নমস্কার যায় অঞ্জলি পুত্র মহাবলী বলি হনুমানজি যায় সুপ্রিয় দর্শক বন্ধুরা তোমাদের সবাইকে ভাগ্যফল জ্যোতিষে কন্যারাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগত বন্ধুরা সাবধান একটা মহাশক্তি মাত্র দুই মিনিটে নিজে সে গোপন রহস্যটা জানো তুমি ভাবো তুমি দুর্বল কিন্তু বন্ধুরা তোমার চিন্তা ভুল তুমি একটা গোপন রহস্য জানো না আর এটাই প্রধান কারণ তুমি এখন চুপচাপ ও মন খারাপ করে বসে আছো কিন্তু আমি তোমাকে চ্যালেঞ্জ দিচ্ছি আগামী ষাট সেকেন্ডে আমি তোমাকে একটা এমন শব্দ বলবো যা তোমার জীবনের সব সমস্যাকে ষাট মিনিট মধ্যে শেষ করে দিতে পারে যদি তুমি এই রহস্য না জেনে স্কিপ করো তাহলে তুমি তোমার সবচেয়ে বড় শক্তিটা চিরতরে হারিয়ে ফেলবে এই ভিডিওটা মা রানীর আশীর্বাদে তোমাদের কাছে এসেছে তাই নমস্কার করে ভিডিওটা লাইক করো এবং শেষ পর্যন্ত দেখো আমি জানি তুমি এখন কতটা অবাকা চিন্তিত কিন্তু একদমই ভয় পেও না সব কিছু বোঝানোর জন্য আমরা এখানে বসে আছি এক এক কথা তোমার সরাসরি বুঝে যাবে আর তারও লাভ তোমারই হবে এখন সবাইকে জবাব দেওয়ার সময় এসেছে যারা তোমার ব্যাপারে ভুল ধারণা করেছে বা ভুল করেছে তারা আর এক মিনিটের জন্য তোমার কাছে টিকতে পারবে না আর তাদের চোখ এখন রাগে ভরে যাবে তোমার শক্তি তাদের মাথার উপর চড়ে কথা বলবে তো বন্ধু এই ভিডিওটা তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ সেটা তুমি বুঝতেই পারো তাই পুরোটা দেখে নিতে হবে তো চলো শুরু করি প্রথমেই বন্ধুরা আমি তোমাদের একটা জরুরি তথ্য দিতে চাই এই ভিডিওতে যেটা বলা হবে সেটা অফিসিয়াল বা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত নয় কারণ এটা জ্যোতিষশাস্ত্রের ওপর ভিত্তি করে তৈরি সাথে সাথে আমি বলতেই চাই তোমরা শুধু তোমাদের রহস্য জানার জন্যই ভিডিওতে আসনি তোমরাও জানতে চাও কিভাবে তোমার শক্তি ব্যবহার করবে কিভাবে এই দুনিয়ায় এগিয়ে যাব আর নিজের স্বপ্নগুলোকে বাস্তবায়ন করব তো প্রথমে আমি বলতে চাই তোমরা অনেক বড় বড় স্বপ্ন দেখো আর বন্ধুরা তোমরা স্বপ্ন রাতে দেখো না বরং দিনে চোখ খোলা অবস্থায় দেখো যেগুলো পূরণ করতে তোমরা দিনরাত রাত পরিশ্রমও করো কিন্তু দুঃখের কথা হলো তোমাদের স্বপ্নগুলো পূরণ হচ্ছে না কিন্তু বন্ধুরা খুশির খবর তোমাদের জন্য হলো সেটা খুব শিগগিরই পূরণ হবে তবে বন্ধুরা সেই স্বপ্ন তখনই পূরণ হবে যখন তোমরা এই ব্যাপারটা বুঝবে যে শেষ মেয়ে স্বপ্ন পূরণ করবেন কেন হচ্ছিল না এটা তোমাদের সবাইকে বুঝে নিতে হবে মাথায় গেঁথে নিতে হবে আর আমি তোমাদের বলতেই চাই কেউ কেউ ভাবতে পারেন আমি খুব বুদ্ধিমান আমি আজ পর্যন্ত অনেক ভিডিও দেখেছি অসংখ্য উপায়ও চেষ্টা করেছি কিন্তু কোথাও কিছু হয়নি তো একটু থামো আমি তোমাদের বলতে চাই অনেক কিছু হয়তো করেছ কিন্তু যা আমি এখন বলবো সেটা তুমি কখনও করনি এটা আমি গ্যারেন্টি দিই বলতে পারি পুরো তথ্য ভিডিওতে দেওয়া হবে কিন্তু তার আগে জেনে নাও এই সময় ব্রহ্মাণ্ডে যে গ্রহগুলো যে যোগ তৈরি হয়েছে সেটা বলছে আপনার সত্যতা সামনে আসলেই একটা বড় হুল্লোর পড়তে যাচ্ছে তো এই হুল্লোর কোথায় পড়বে আপনার বাড়ি পরিবারে হবে নাকি শত্রুদের মধ্যে আর এটা ভাববেন না যে আমাদের বিশ্বের সঙ্গে কোনো সম্পর্ক নেই বন্ধুরা আপনি যে কোনো কারোর বন্ধু হন বা শত্রু কিন্তু বিষের সঙ্গে সম্পর্ক সব সময় থাকে একা মানুষ কখনো কোনো সুখের মজা নিতে পারে না কারণ আপনাকে দেখার জন্য কিছু মানুষ তো থাকতেই হবে প্রয়োজন আছে তোমার থেকে ঈর্ষা করা কিছু মানুষ তো থাকবেই যখন কেউ ঈর্ষা করে তখন জীবনটা আরো মজার হয়ে ওঠে আর বন্ধুদের সবাই আলাদা আলাদা গুরুত্ব রাখে আর আমি বললি ঘর পরিবারের মানুষ তো তোমার পাশেই থাকবে ওদের মধ্যে আনন্দের পরিবেশও থাকবে কিন্তু দুষ্টু মান তোমার শত্রুরা ভাবতে বসবে এটা কি করে হলো এখন তোমার শক্তির সামনে শত্রুরা ভয় পেতে বাধ্য কারণ ন্যায়ের চাকা এখন ঘোরাতে শুরু করেছে তুমি তোমার শক্তি ব্যবহার করে এক এক করে সবাইকে জবাব দিতে চলেছো আর খুশির ব্যাপার হচ্ছে এই সময় একজন দেবতাও তোমার অনেক বেশি সাপোর্ট দিচ্ছেন একটা শক্তি আর একটা শক্তিকে বুঝতে পারে এটা আপনি নিজেও অনুভব করতে পারেন আর বন্ধুদের জন্য বলি ওই দেবতার নাম শুনে আপনার চোখ থেকে অশ্রু থামবে না শেষ পর্যন্ত ওই দেবতা কে এখনই আপনাদের বলবো কিন্তু তার আগে জেনে নাও যে ওই দেবতা আর আপনাদের সঙ্গে অন্যায় হতে দেবেন না ধীরে ধীরে নিজের শক্তিগুলো জাগ্রত করুন আমরা যেসব ধাপ বলবো সেগুলো অনুসরণ করে কিন্তু যতক্ষণ আপনার শক্তি জাগ্রত হয়নি ততক্ষণ ওই দেবতার প্রতি মনোযোগ দিন দেখুন ওই দেবতা খুবই দয়ালু আর কখনো ভালো ও সৎ মানুষদের শাস্তি দেন না এখানে না কারোর দাদাগিরি চলবে না এখানে কারোর পাওয়ার চলবে এখানে শুধু এবং শুধু ন্যায় চলবে যারা যারা খারাপ করেছে তাদের খারাপেরও শেষ হবে প্রতিটি খারাপ মানুষেরও শেষ হবে এখন আর কেউ বাঁচবে না এখন এখানে শুধু এবং শুধু ধর্ম বাঁচবে শুধু এবং শুধু সত্যিই বাঁচবে আর শুধু এবং শুধু ন্যায় বাঁচবে হ্যাঁ আমি আপনাদের সবাইকে জানাতে চাই আপনার জন্যে একটা বড় দিন আসছে এবং আপনি চানে পৃথিবীতে আপনার আলাদা একটা পরিচয় গড়ে উঠুক একটা আলাদা ছবি গড়ে উঠুক দেবী দেবতার কৃপায় আপনি সবাই আপনার শক্তি দিয়ে কারোর পরিচয় চিনে নিয়ে সেটা কাজে লাগাও আর তুমি চাও আর কখনও কষ্ট না পাও আর কখনও সমস্যায় না পড়ো তোমার অনেক ভালো লাগে কারণ তুমি কখনোই খারাপ দিনে চিন্তা করনি ভালোভাবে বাঁচার কথা ভালোভাবে থাকার কথা সবসময় ভেবেছো তাই অবশ্যই তোমার সাথে ভালো কিছু হবে কিন্তু এর জন্য একটা কথা সবসময় মাথায় রাখতে হবে যা আমরা ভিডিওতে তোমাকে বলবো। যদিও এই শক্তি তোমারই যদিও তুমি নিজেই অনেক বড়ো হও কিন্তু নিজের পরিচয় আর নিজের দায়িত্ব যতক্ষণ নিজের কাছে রাখবে না ততক্ষণ তুমি একজন সাধারণ মানুষ আর অনেক দিন ধরে তোমাকে কারও অপেক্ষা করতে হবে না আর কারোর উপর নির্ভর কর হতে হবে না তুমি নিজেই নিজের শক্তি ব্যবহার করবে কিন্তু যতক্ষণ তোমার নিজের শক্তির সঠিক অনুভূতি হবে না ততক্ষণ তোমাকে অন্যদের সাহায্য নিতে হবে তোমার কখনো কোনো বিষয় নিয়ে অহংকার হয়নি যতগুলো কথা বলেছে তুমি মনোযোগ দিয়ে শুনেছ আর আজও ভিডিওটা খুব মনোযোগ দিয়ে তোমরা দেখছো সময় নিয়ে কখনো চিন্তা করনি তুমি খুব ভালোভাবেই জানো কিছু করলেই সময় লাগে কিছু শিখতে গেলেও সময় লাগে আর তোমার এই অভ্যাসই তোমাকে তোমার লক্ষ্যে পৌঁছে দেবে এই পৃথিবীতে তোমার নাম অনেক বড় করে তুলবে কখনো স্বপ্নেও ভাবতে পারোনি যে সবাই তোমার সামনে মাথা নত করবে কিন্তু আমরা সব কিছু স্পষ্ট দেখতে পাচ্ছি আমরা তোমার প্রশংসা করছি না চাটুকারিতা করছি না আমরা তোমাকে সত্য বলছি এখনো কি আমাদের ওপর বিশ্বাস হয় না শোনো প্রথমে প্রত্যেকেরই এমনটাই মনে হয় সবাই ভাবে এটা মিথ্যে কিন্তু যখন প্রমাণ পায় তখন বলে গুরুজি তুমি ঠিক বলেছ আর কাঁদতে শুরু করে পায়ের কাছে পড়ে যায় এখন আমরা সেই সংকেতগুলোর কথা বলবো যে শক্তি আপনি কোথাও না কোথাও নিজের মধ্যে অনুভব করছেন তা আপনার অস্তিত্বের প্রমাণ দিচ্ছে তাই একদম মনোযোগ দিয়ে শুনুন আপনাদের অনেক সময় কোনো ঘটনার আগে একটা ধারণা হয়ে যায় আপনি কোনো ব্যক্তির পরিস্থিতি তৎক্ষণাৎ বুঝে ফেলেন যদিও আপনার কাছে কোনো সুনিশ্চিত তথ্য থাকে না এছাড়াও আপনার স্বপ্নগুলো বেশ জটিল এবং কখনো কখনো ভবিষ্যতের ঘটনাও ইঙ্গিত দেয় যদি আপনি এখনই এটা লক্ষ্য না করে থাকেন তাহলে অবশ্যই লক্ষ্য করবেন বন্ধুরা ভিড়ের জায়গা বা নেতিবাচক শক্তির স্থান থেকে গিয়ে ক্লান্ত হয়ে পড়েন অথচ আপনি অস্বস্তি বোধ করেন আর প্রকৃতির মাঝে গেলে মুহূর্তেই শক্তি ফিরে আসে ওখানে আপনার মন শান্ত থাকে ভালো লাগে বারবার যেতে ইচ্ছা করে বিশেষ করে ধর্মীয় স্থানে যাওয়ার খুব মন চায় একদিকে এটা দেখা যায় এটাও নিশ্চিত প্রমাণ যে আপনার মধ্যে শক্তির সাথে সংযুক্ত গুণাবলী আছে আপনার ভেতরে নিজেরা দেবতা বা কোনো দেবীর অংশ আছে আরও অনেক সংকেত আমরা আপনাকে ভিডিওতে দেব। তাই ভিডিওটা একদম স্কিপ করবেন না আপনি সহজেই অন্যদের খুশি দুঃখ বা চিন্তা এভাবেই অনুভব করতে পারেন মনে হয় যেন ওগুলো আপনার অনুভূতি মাঝে মাঝে বিশেষ কোনো লক্ষণ শরীরে চোখে পড়ে যেমন কোনো স্পষ্ট কারণ ছাড়াই শরীরে গরম লাগা বা কম্পন অনুভব হাত কাঁপা বা পা কাঁপা এসব দেখা যায় আর মানুষ খুব দ্রুত আপনার দিকে আকৃষ্ট হয়ে যায় যেন আপনার ভেতরে কোনো চুম্বক আছে এটা সেই শক্তির চুম্বক যার কারণে মানুষ আপনার দিকে টেনে চলে আসে মানুষ আপনার কাছে থাকতে পছন্দ করে আপনার সাথে কথা বলতে ভালোবাসে কিছু বিরোধী বা শত্রুও আছেন তাদের ছাড়া বাকিরা সবাই আপনাকে অনেক ভালোবাসা পায় তখন একটু অদ্ভুত লাগে ভাবতে বসে মানুষগুলো আমাদের এতটা কেন ভালোবাসে কিন্তু এর পেছনে একটা অন্য কারণ আছে সেটা জানতেও চাইলে পুরো ভিডিওটা দেখতে হবে আজকাল মানুষদের জীবনে অনেক কষ্ট হচ্ছে এক এক মুহূর্ত কাটানো কঠিন হয়ে যাচ্ছে কিন্তু বুঝতেই পারো না সময় কিভাবে কেটে গেল তোমার সময় সহজেই কেটে যাচ্ছে আর একটি বড় বিষয় তোমার ভেতরে দেখা গেছে যে কোনো রোগ বা আঘাত সাধারণের চেয়ে কম সময় ঠিক হয়ে যায় মনে করা হয় যার ভেতর রয়েছে অন্তর্নিহিত শক্তি তার শরীরে প্রাকৃতিক চিকিৎসার প্রক্রিয়া দ্রুত হয়ে যায় যদি এই লক্ষণগুলোর মধ্যে যে কোনো একটা লক্ষণ আপনি দেখতে পান তাহলে আপনি ভাবতে পারেন যে আপনি সাধারণ মানুষ নন এবং যেই দেবতা বা দেবীর প্রতি আপনার বেশি আকর্ষণ থাকে তার কোনো না কোনো অংশ আপনার শরীরে আছে এবং আপনি শক্তিশালীও কিন্তু সেটা কাজে লাগাতে পারবেন শুধু তখনই যখন আপনি ধ্যান সাধনা করবেন যখন পূজা করবেন সেই দেবতার সেবা করবেন তখন আপনার শক্তি জাগ্রত হবে এবং আপনি সত্যের পথে চলবেন ইতিবাচক কাজ করবেন তখন তার ফল আপনি পাবেন না হলেই শক্তিটা ধীরে ধীরে শেষ হয়ে যাবে এটা আপনার থেকে দূরে সরে যাবে আর আপনি এর লাভ নিতে পারবেন না তাই আমি আপনাকে বলবো ভুল করবেন না একদম সঠিক পথে চলুন সঠিক কাজ করুন যাতে আপনার উপকার হয় ভিডিওটি এখানেই শেষ করছি ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং কমেন্ট বক্সে জয় অঞ্জলি পুত্র মহাবলী বাজরঙ্গবলি হনুমানজির জয় লিখতে ভুলবেন না দেখবেন বাজরঙ্গবলির কৃপায় আপনারা সবাই ভালো থাকবেন ধন্যবাদ